নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আমি বেশ খুশি যে আপনারা আমার চাউমিনের শর্ট ভিডিওটা খুব পছন্দ করেছেন, তাই চাউমিনের এই রেসিপিটা দেওয়া আমি আমার কর্তব্য বলে মনে করলাম। চাউমিনটাকে নুন আর তেল দিয়ে ভালো করে সেদ্ধ করে জল ঝেড়ে নিয়েছিলাম। দেখুন তো কি সুন্দর ঝুরঝুরে চাউমিনটা হয়ে আছে। সবজিতে নিয়েছিলাম বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, যেগুলোকে আমি জুলিয়ান কাট করে নিয়েছিলাম, মানে সরু সরু লম্বা লম্বা। চাউমিনে বাদাম আপনারা কে কে পছন্দ করেন বলুন তো? আমি তো ভীষণ পছন্দ করি। তাই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সবার প্রথমে কাঁচা বাদামগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। সফট সফট চাউমিনের সাথে যখন ক্রাঞ্চি ক্রাঞ্চি বাদামগুলো মুখে পড়ে তখন স্বাদের আউটব্লাস্ট ঘটে, বেশ মজাদার হয়। এবার ওই বাদাম ভাজার তেলটার মধ্যে প্রথমে পেঁয়াজ আর গাজর দিয়ে দিলাম, কারণ এই দুটোই রান্না হতে একটু সময় লাগে। এবার ভালো করে নড়নচড়ন করতে লাগলাম। এবার অ্যাড করে দিলাম ক্যাপসিকামগুলো। সত্যি কথা বলতে ক্যাপসিকাম না আমার একটুও পছন্দের সবজি না, কিন্তু যখন ব্যাপারটা স্বাদের আমি সব কিছু কম্প্রোমাইজ করতে পারি বাবা। এবার সবজিগুলোর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য লবণ, সাথে সাথেই অ্যাড করে দিলাম বাঁধাকপির পাতলা পাতলা টুকরোগুলো। এবার ভালো করে তেল ফ্রাই করতে হবে সব সবজিগুলোকে। কাঁচা লঙ্কাটা অপশনাল, যেহেতু আমরা বড়রা খাচ্ছিলাম। আমি কিন্তু কিছুটা সয়া সসও অ্যাড করেছিলাম, কিন্তু রেকর্ড করতে না ভুলে গেছি। এবার কিছুটা চাউমিন মশলা ওই সবজিগুলোর মধ্যে মিশিয়ে নিলাম, যাতে চাউমিনের সাথে সাথে সবজির টেস্টটাও এনহ্যান্স হয়ে যায়। এরপরে ভালো করে নড়নচড়ন করতে হবে যতক্ষণ পর্যন্ত সবজিগুলো ভালো করে মজে না যায়। ব্যাস, তারপরে অ্যাড করে দিতে হবে নুডলগুলো। এবার অ্যাড করে দেবো এর মধ্যে শেজওয়ান মশলা। কোম্পানির নাম বলবো না, কিন্তু আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা ব্যবহার করে নেবেন। এই শেজওয়ান মশলাটা কিন্তু ফ্রাইড রাইস হোক আর নুডল সব কিছুকে খুব টেস্টি বানিয়ে দেয়। এবার অ্যাড করলাম আমার ফেভারিট টমেটো সস। না না, একটুতে হবে না, অনেকটা করে দিতে হবে। টমেটো সসের টক মিষ্টি টেস্টটা চাউমিনে কিন্তু দুর্দান্ত লাগে। আমি কোনো চিলি সস ইউজ করলাম না, কারণ শেজওয়ান মশলাটাই স্পাইসি থাকে। ব্যাস, এবার কি ভালো করে সব কিছুকে মিক্স করতে হবে একে অপরের সাথে, আর কিছুটা সময় নিয়ে ফ্রাই করতে হবে। ব্যাস, হয়ে গেল চাউমিন রেডি। রেসিপিটা কিন্তু ভীষণ ইজি, তবে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করুন। ওয়েট করছেন কি?